হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো। Rupa's World তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে আবারও বোঝো টিফিন রেডি করতে করতে ভিডিওটাকে অন করলাম। আগের দিন করেছিলাম ডিম টোস্ট, তো একটু চেঞ্জ করে করে দিতে হবে, তাই জন্য আজকে হচ্ছে চাউমিন, মানে এটাকে ম্যাগি, অ্যাকচুয়ালি ম্যাগি, ম্যাগিটাকেই চাউমিনের মতন করে দিয়েছি। আর পরে মানে তার আগে একদিন এগরোল দিয়েছি, মানে পাল্টে পাল্টে সব দেওয়া হয়। আর চাউমিনটা একদিন করেই দিই সপ্তাহে, অন্যান্য দিন অন্যান্য টিফিনগুলো তাও দুদিন হলে পরেও চাউমিনটা একদিন করেই দিই। এবার দেখো ওপর দিয়ে একটুখানি সস দিয়ে দিচ্ছি। সস দিয়ে ভালো করে মানে চাউমিনটাকে নেড়েও দিয়েছি কড়াইতে, তো ওপর দিয়ে একটুখানি দিলে পারে ও বেশ দেখে আনন্দ পাবে। আর সসটা বেশি ওপর দিয়ে দিই না, একটু মাখিয়ে দিই, কারণ হচ্ছে তাহলে পরে পুরো মাখামাখি হবে একদম, দেখা যাবে বেশি করে দিলে পরে না ওপর দিয়ে এদিক ওদিক জামার মানে স্কুল ড্রেসের মধ্যে লাগিয়ে রাখবে, এসব করবে। তাই মানে কড়াইতে থাকাকালীনই একটু সস দিয়ে ভালো করে নাড়িয়ে নিই, তারপরে ওপর দিয়ে একটু একটু ছড়িয়ে দিই। তো দেখো একটুখানি ইয়েও দিয়ে দিয়েছি টিস্যু পেপার, যাতে এদিক ওদিক লাগলে পরে হাতে টাতে মুছে নিতে পারে, বা চামচটাও লেগে গেলে পরে মুছে নিতে পারে ধরার জন্য। যেখানটা ধরবে সেই পোর্শনটা অনেক সময় সস লেগে যায়, তো আমি বলেছি ওটা মুছে নিবি, নয়তো আবার ধরতে ওনার ঘৃণা লাগবে, তাই জন্য দিয়ে দিলাম। তো দেখো ওদিকে টিফিন এসব রেডি হয়ে গেছে, প্রায় টাইম হয়ে গেছে। আজকের দিনটা গেলে পরে একটু বাঁচি। আজকে লাস্ট ক্লাস, তারপরে তো সামার ভ্যাকেশন পড়ে যাচ্ছে। এই দেখো না নাচছে কি, সামার ভ্যাকেশন আজকে লাস্ট স্কুল হচ্ছে, সেই আনন্দে উফ কবে যে মানে আজকের দিনটা আসবে সেই অপেক্ষায় বসেছিল কয়েকদিন ধরে। তো আজকে আবার একটা নতুন মোজা বের করে দিলাম। মোজাগুলো এত নোংরা করে প্রতিদিন, একটা পা দিয়ে মনে হয় আরেকটা পায়ের মধ্যে মানে ঠেকায় বা কিছু করে, ডলাডলি করে, পুরো জুতোর নিচে যত নোংরা মোজাগুলোর মধ্যে লাগিয়ে নিয়ে চলে আসে। তো আজকে আবার একটা নতুন মোজা বের করে দিলাম। একটা মোজা তো দেখছি নতুন ছিল, ওটা দেখছি একদম টাইট হয়েছে, পরানো যাচ্ছে না। তো এটা আবার একটা বড় সাইজের, কদিন আগে বেরিয়েছিলাম তো দুটো নিয়ে এসেছি একটু বড় সাইজের, সেই থেকে একটা বের করে আবার পরিয়ে দিলাম। আর মুখে তো একটাই কথা রয়েছে যে আজকে স্কুলটা হলে পরে তারপরে আমি একটু বেশি বেশি করে ঘুমোতে পারবো, দেরি দেরি করে ঘুম থেকে উঠতে পারবো, উফ কি ভালো হবে। নয়তো এই সকাল সকাল উঠে স্কুল যেতে হয়, ঘুমই ভাঙতে চায় না আমার। আর বিশেষ করে গরমের কারণে তো এখন একটু স্কুলটা তাড়াতাড়ি হচ্ছে, যেখানে সাড়ে আটটা দিয়ে স্কুল হওয়ার কথা তো আটটা নাগাদ বেরোয়, আর এখন সেখানে সাড়ে সাতটায় স্কুল হচ্ছে, সে কারণে সাতটার সময় স্কুল থেকে মানে বাড়ি থেকে বেরোতে হচ্ছে, সেই জন্য উঠতেও হচ্ছে তাড়াতাড়ি, তাই জন্য প্রবলেমটাও বেশি হচ্ছে, ঘুমটাও কম হচ্ছে। তাই জন্য বলছে যে কবে যে ছুটিটা পড়বে আমি একটু বেশি বেশি করে ঘুমোতে পারবো। তো দেখো এদিকে বোঝো রেডি হয়ে প্রায় বেরিয়ে গেল। এবার বাকি যে কাজকর্মগুলো যেগুলো পড়ে থাকে প্রতিদিন, সেই কাজকর্মগুলো সব এক এক করে সেরে নিই।
এক একদিন আবার কি করি জানো, সাতটার সময় যেই ও মানে বোঝো স্কুলের জন্য বেরিয়ে যায়, আমি আবার একটুখানি শুয়ে পড়ি। এক একদিন না ঘুম যেন চোখ দিয়ে কাটতেই চায় না। দিয়ে এবার বোঝোকে বলি তুই স্কুলে চলে যাবি, বেরিয়ে যাবি, আমি আবারও একটুখানি ঘুমিয়ে পড়বো। না বলবে না তুমি কিন্তু ঘুমোবে না, আমি ঘুমোতে পারছি না, তুমিও ঘুমোবে না, একদম ঘুমোবে না কিন্তু, তাহলে কিন্তু আমি স্কুল যাবো না, এইসব বায়নাবাটি করতে থাকে। মানে ইয়ার্কি করে ইয়ার্কি করতে থাকে আমার সাথে। ও ভাবে যে মা মনে হয় ইয়ার্কি করছে ওর সাথে, কিন্তু সত্যি সত্যি আমি মাঝে মধ্যে কী করি যেন মনে হয় কি চোখে কি ঘুম ঘুম রয়েছে, ভাবি কি যে আর আধ ঘন্টা একটুখানি শুয়ে নিই, শুয়ে নিয়ে তারপরে গিয়ে উঠে কাজকর্মগুলো করব। কিন্তু শুয়েও শান্তি নেই, শুয়ে থাকি চোখে ঘুম ঘুম লাগে, এবারে একটুখানি চোখটা লাগবে, ও বাবা শুয়ে থাকলে পরে কাজগুলোর কথা মনে পড়তে থাকে, তো সে শুয়েও শান্তি নেই। আবার উঠে পড়ি কিছুক্ষণ পর আবার কাজ করতে শুরু করি। তো যেসব কাজকর্মগুলো ছিল সব হয়ে গেছে সকালে। এখন দেখো জলখাবার করতে চলে এসেছি। আর আজকে জলখাবারে কী হচ্ছে দেখো, অনেক দিন পর সকালবেলা জলখাবারে চাউমিন হচ্ছে। মনোজকে বললাম চাউমিন খাবে নাকি আজকে, তো বললো হ্যাঁ খাবো। তো ওর জন্য চাউমিন করে দিলাম, মানে ওর জন্য না, আমার, ওর আর শাশুড়ি মায়ের জন্য। মানে বাবা তো খাবে না, তাই আমরা তিনজনই খাবো। অ্যাকচুয়ালি ও একদম বাইরে চাউমিন এখন খায়ই না, আর বাড়িতে করলে পরে মানে তখনই খায়। এবার বিকেলের দিকে আমার পড়ানো থাকে, এসব থাকে, সেইভাবে জলখাবার কিছু যে করে দেবো, চাউমিনটা বিকেলের দিকে খেতে ভালোবাসে, যে করে দেবো সেটা আর হয়ে ওঠে না। তাই বললাম সকালে খাবে, তো দেখলাম বললো হ্যাঁ, তাই আজকে বানিয়েই দিলাম। তো এদিকে দেখো রান্না করছি দুপুরে, আর আজকে চিকেন করছি। আসলে আজকে পাশের এক পিসির মানে আমাদের বাড়িতে খাওয়ার নেমন্তন্ন রয়েছে, তাই জন্য দেখো এখানে ওই সেই লাল যে ডাঁটা শাকগুলো রয়েছে সেই ডাঁটা দিয়ে একটা চচ্চড়ি করেছি সব সবজি টবজি দিয়ে। আর এদিকে ভাতও হয়ে গেছে। তারপরে হচ্ছে এখানে চাটনি করেছি, আমের চাটনি, একটু ভাজা মশলা দিয়ে বেশ একটু জুতজাত করে করেছি আজকে চাটনিটা। এখন আবার ফিরে আসলাম বিকেলবেলা, ঘুম থেকে উঠে একটুখানি বিছানাটাকে পরিষ্কার করে নিই, তারপরে আবার বাকিরা সব পড়তে আসবে, ওই জন্য তাড়াতাড়ি উঠে গেছি। পাঁচটার সময় সব পড়তে আসে তো সেই জন্য একটুখানি তাড়াতাড়ি উঠে পড়ি। আর এদিকে পাঁচটা বাজতে আরও কিছুক্ষণ পনেরো মিনিট মতো বাকি আছে। আর বোঝো তো এখন পাগল করে দিচ্ছে, আইসক্রিম খাবে। অনেক দিন পর আইসক্রিম নিয়ে এসেছে মনোজ, মাঝে ঠান্ডা ফান্ডা লেগে গেছিলো বলে আইসক্রিম একদম খেতে বারণ করে দিয়েছিল, হ্যাঁ তো আইসক্রিম আর আনা হচ্ছিল না। তারপরে আজকে স্কুল থেকে আনার সময় বলেছি যে আইসক্রিম নিয়ে আসবে, তাও একটু খিটখিট করছিল, তো তারপরে নিয়ে এসেছে। তো এখন বোঝো তো মাথা খারাপ করে দিচ্ছে আইসক্রিম খাবে বলে। তো এই যে খুলে ওকে একটা চকোবার দিলাম।
আগে বোজোকে দিয়ে ওকে আগে শান্ত করলাম, তারপরে দেখো আমার জন্য নিয়ে এসেছি, ওদিকে মাকেও দিয়ে এসেছি ওই ঘরে। আমাদের জন্য রয়েছে শাহি কোয়ালিটি ওয়ালসের শাহি কুলপি। শাহি কুলপিটা বেশ ভালো লাগে। ওদিকে রাবড়ি কুলপিটাও ভালো, ওটার মধ্যে একটু বাদামের পরিমাণটা বেশি থাকে, কিন্তু দুটোই ভালো, মানে জাস্ট ভালোই, মানে দারুণ লাগে। আর এদিকে দেখো না কেমন গলে একটু গলে গেছে, গলে কীরকম বেঁকে গেছে, এটা কিন্তু দারুণ লাগে খেতে। তো এখন মা আর ছেলে দুজনে মিলে জমিয়ে আইসক্রিম খাচ্ছি, ওই ঘরে আবার শাশুড়ি মাও খাচ্ছে। তো এখন তিনজনে মিলে আইসক্রিম খাওয়ার পালা চলছে। যে খাওয়া দাওয়া হয়েছে ওদিকে, তারপরে পড়ানো হয়ে গেছে। এখন আবার সন্ধ্যাবেলা ফিরে আসলাম। আর চলো তোমাদের আজকে একটা জিনিস দেখাবো। এখন আসছি হচ্ছে রান্নাঘরে। আর রান্নাঘরে জানো এটার ভেতর কি আছে? এই দেখো মিষ্টি আচার আমের। এটা কে বানিয়েছে জানো? এটা বানিয়েছে হচ্ছে শ্বশুরমশাই। আগের বছরও বানিয়েছে, এবছরও বানিয়েছে। দু বছর ধরে বেশ, মানে আগের বছর বানিয়ে সাকসেস হয়েছে বলে এবছরও মিষ্টি আমের আচার বানিয়েছে। তো ওদিকে আচারটা তো দেখালাম, খেয়ে এখনও টেস্ট করে দেখিনি। তো এদিকে দেখো এখন হচ্ছে ঘুগনি নিয়ে বসেছি, ছেলেকে আবার পড়তে বসিয়েছি। তো ওদিকে বাবা আবার ঘুগনি নিয়ে এসছে, তো সবাইকে দিলাম, দিয়ে আমিও একটুখানি নিয়ে বসেছি। এদিকে দেখো আজকের জলখাবারটা একটু অন্যরকম। প্রতিদিন এই গরমে কিন্তু ভাত খাওয়া হচ্ছে, আজকে গরম থাকাকালীনও জলখাবারটা একটু চেঞ্জ করা হয়েছে। আজকে হয়েছে রুটি, তার সাথে তড়কা, তার সাথে তো আম রয়েছেই। আর তড়কাটা আজকে কিন্তু বাড়িতে বানানো হয়নি, তড়কাটা কিনে আনা হয়েছে। তো আম দেখে তো বোঝো বেশ খুশি, যখনই কাটতে গেছি ব্যাস তখনই দু টুকরো খাওয়া হয়ে গেছে অলরেডি তুলে। তো এখন ওকে খাইয়ে নিই আগে, তারপরে আমরা খাবো। তো আমি এই মনোজ আর বোঝো তিনজনেই আজকে রুটি খাবো, আর ওদিকে শ্বশুর শাশুড়ি দুজনে ভাত খাবেন, ওনারা রুটি খাবেন না। রুটি খুব একটা খেতে ইচ্ছা করে না, কিন্তু এরকম যদি তড়কা থাকে, তারপরে মাংস থাকে, তাহলে পরে কিন্তু বেশ ভালো জমে যায়। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye, good night.